অন্যায়ের প্রতিবাদ স্বরূপ নেপালিদের সঙ্গেই আন্দোলনে যোগ দিতে চেয়েছিলেন জামাল ভুঁইয়া। দেশে ফেরার চব্বিশ ঘন্টা না পেরোতেই মনোযোগ দিলেন ফুটবলে। ভারত ও সিঙ্গাপুরকে হারানো উচিত ছিল বলে মনে করেন বাংলার এই ক্যাপ্টেন। ভুলগুলো কোথায় ছিল তাও ধরিয়ে দিলেন এই পোস্টার বয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ঢেকি স্বর্গে গেলেও যেমন ধান ভাঙে, একজন পেশাদার footballer মনের রোগ সারাতে ফুটবলেই আনন্দ খুঁজে ফেরে। জাতীয় দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া নেপাল থেকে ফিরেছেন চব্বিশ ঘন্টাও পেরোয়নি। ট্রমা থেকে ফিরে আসতে ফুটবলেই খুঁজলেন সতেজতা। ঢাকার আগা খান একাডেমিতে আন্তঃস্কুল অ্যালামনাই ফুটবল প্রতিযোগিতায় অতিথি বাংলার পোস্টার বয়। গেল তিন দিনের প্রতিকূল পরিস্থিতি ভুলে জামালের ঠোঁটের কোণে হাসি। একজন footballer সবসময় যোদ্ধা। কেপিওলির অন্যায়ের প্রতিবাদ স্বরূপ জামাল নিজেই নাকি নেমে পড়তে চেয়েছিলেন নেপালিদের সাথে।
যেটা প্রটেস্ট প্রটেস্ট করছে না, আমি আসলে ওর সাথে যাইতে চাইছি ছবি, কারণ আমি মনে করছি হোটেলে থাকলে এত সেফ না, বাট রাস্তা গেলে ওইখানে একটু সেফটি থাকে না।
মানে নেপালের আন্দোলনকারীদের সাথে।
জামাল গেল এক যুগ ধরে বাংলাদেশের ফুটবলের সারথি। হামজার আগমন যেমন দেখেছেন, তেমনি দুই হাজার ষোলো সালে ভুটান ট্র্যাজেডির সাক্ষীও হয়েছেন। সাম্প্রতিক সময়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারত সিঙ্গাপুর দুটি ম্যাচেই বাংলাদেশের জেতা উচিত ছিল বলে মনে করেন।
দুইটা ম্যাচ খেলছি, একটা পয়েন্ট পাইছি, এটা টু বি অনেস্ট এটা স্যাটিসফাইড না। আমরা সবচেয়ে ওয়ার্স্ট ইন্ডিয়া টিম ফেস করছি লাস্ট সাত আট বছর, এটা সবচেয়ে ওয়ার্স্ট টিম পাইছি। তারপরে ড্র করছি, ম্যাক্সিমাম খুশি ছিল, বাট টু বি অনেস্ট আমি খুশি ছিলাম না। আর সিঙ্গাপুর ম্যাচ আমি মনে করি প্লেয়ার অফ ওভার কনফিডেন্স ছিল, এটা আমার হোম ম্যাচ, এটা নতুন স্টেডিয়ামে, so
We're starting game for A K S A team and Scholastica on field one right now.
confidence is is good, but over confidence is not good.
একসময় ঢাকা জেলা ফুটবলে দাপট দেখালেও এখন সেটা নেই বললেই চলে। ঢাকা সহ সারা দেশে স্কুল কলেজে ফুটবল ছড়িয়ে দিতে চায় বাফুফে।
তো এই ধরনের আয়োজন সবসময় ফুটবলের ওভারঅল ফুটবল সংস্কৃতির জন্য অত্যন্ত ইতিবাচক এবং সেটাকে নিয়ে আমরা কাজ করতে চাই, সেটাকে আমরা ধারণ করতে চাই এবং আমরা চাই সমগ্র দেশে যেন এই ধরনের প্রতিফলন হয়।
উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল ফুটবল। নয় অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে ম্যাচ। হাতে এক মাসও সময় নেই। অক্টোবরের প্রথম সপ্তাহে ক্যাম্প শুরু করবে head coach Javier Cabrera. Mehedi Naim, Jamuna sports, Dhaka.